নগদের সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি করোনার এই চলমান সময়ে আপনারা সবাই ভালো ও নিরাপদে আছেন। সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যম ও যোগাযোগ মাধ্যমে ডাক বিভাগ ও নগদকে নিয়ে কয়েকটি বিষয় আলোচনায় এসেছে। বিষয়গুলো স্পষ্ট করার জন্য আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি দৃঢ়ভাবে বলতে চাই, নগদ ডাক বিভাগের অন্যান্য সেবার মতোই একটি সেবা। নগদ ডাক বিভাগের সঙ্গে রাজস্ব আয়ের অংশীদারিত্বের ভিত্তিতে দেশের ৫.৫ কোটি মানুষকে মোবাইল ফিনান্সিয়াল সেবা দিয়ে যাচ্ছে। ২০১৭ সালে থার্ড ওয়েভ টেকনোলজিসের সাথে সরকারের যথাযথ নীতিমালা অনুসরণ করে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই চুক্তির ভিত্তিতেই ডাক বিভাগ নগদ সেবা দিয়ে যাচ্ছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, নগদের মালিকানা এবং ডাক বিভাগের সঙ্গে অংশীদারিত্বের বিষয়টি নিয়ে অহেতুক মানুষকে বিভ্রান্ত করার কোনো অবকাশ নাই। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে অংশীদারিত্বের জায়গা থেকে ডাক বিভাগ এবং নগদ কর্তৃপক্ষ এখন মালিকানার পর্যায়ে যাওয়ার প্রক্রিয়ায় রয়েছে। দুই পক্ষের সঙ্গে সমঝোতার ভিত্তিতেই ডাক বিভাগের ৫১% এবং নগদ লিমিটেড ৪৯% মালিক হচ্ছে। বিষয়টি এখন রাষ্ট্রের আইন অনুসারে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। আশা করি কেউ এই বিষয়টি নিয়ে মন গড়া তথ্য পরিবেশন করে মানুষকে অহেতুক বিভ্রান্ত করবেন না। শতবর্ষী রাষ্ট্রীয় ডাক বিভাগের নবীন আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ মাত্র ২.৫ বছরে প্রতিষ্ঠানটির অভাবনীয় সাফল্য অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার প্রমাণ হিসাবে আমরা দেখতে পাই Bangladesh Police Bureau of Investigation PBI দেওয়া সাম্প্রতিক তদন্ত প্রতিবেদন। একমাত্র নগদ দেশের এমএফএস বাজারের একচেটিয়াত্ব ভাঙতে সক্ষম হয়েছে, আর সে কারণে অনেকে নগদের বিরুদ্ধে গুজব ও বিভ্রান্তকর তথ্য ছড়াচ্ছেন। আমরা আশা করব সামনের দিনে এমন হীন অপচেষ্টা থেকে সবাই বিরত থাকবেন। রাষ্ট্রীয় একটি সেবার সুন্দর অগ্রযাত্রার জন্য আমরা যে কোনো গুজব ও অপপ্রচার প্রতিরোধ করতে সদা প্রস্তুত রয়েছি। মনে রাখবেন, রাষ্ট্রীয় সেবার বিরুদ্ধে যে কোনো ধরনের গুজব ও মিথ্যা তথ্য রটানো একটি রাষ্ট্রীয় গুরুতর অপরাধ। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় নগদকে নতুন ট্রাস্ট কাম সেটেলমেন্ট অ্যাকাউন্ট খুলতে ডাক বিভাগের অনুমোদন নিতে বলা হয়েছে। নগদ সবসময়ই ডাক বিভাগের অনুমোদন নিয়েই নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলে। আমি মনে করি এটি একটি চলমান প্রক্রিয়া, এই কারণে কারো বিভ্রান্ত হওয়ার কোনো অবকাশ নাই।
ডাক বিভাগ এবং নগদ একই সঙ্গে কাজ করছে। নগদ আমাদেরকে সব সময় জানিয়েই সব কাজ করে, যেমনটা আগে করছে এখনও তাই করছে। দেশের সাধারণ মানুষের প্রতি আমাদের অনুরোধ, আপনারা বিভ্রান্ত না হয়ে ডাক বিভাগের সেবা নগদের পাশে থাকুন। সাম্প্রতিক সময়ে কয়েকটি ই-কমার্স প্ল্যাটফর্মের ত্রুটির কারণে কিছু অ্যাকাউন্ট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং এই তথ্য যথাযথ কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করা হয়েছে। পর্যালোচনার পরে অ্যাকাউন্টগুলো খুলে দেওয়ার প্রক্রিয়া চলমান আছে। অনাকাঙ্ক্ষিত সাময়িক এই দুর্ভোগের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসুন দেশের টাকা দেশে রাখি এবং উন্নত সমৃদ্ধ দেশ গড়তে অবদান রাখি। নগদের পাশেই থাকুন। সবাই সুস্থ ও নিরাপদ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।